আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. আশা করছি আপনারা সবাই অনেক বেশি ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। এখানে আজকে সকালে আমি আর জারিফ জ্যাম আর রুটি খেয়েছিলাম। জারিফ জ্যাম আর রুটি খেতে বেশ পছন্দ করে। আর এখন হচ্ছে গিয়ে বিকেল বেলা। বিকেলে জারিফকে নিয়ে আমি একটু বাহিরে হাঁটতে বের হয়ে গিয়েছি। আর এদিকে চারিদিকে প্রতিটা গাছে গাছে কৃষ্ণচূড়া ফুলের সমাহার, তাই আপনাদের সাথেও একটু শেয়ার করলাম। আর আজকে যে ব্লগটা আপনারা দেখতে পাচ্ছেন এটা আসলে বেশ কিছুদিন আগের ভিডিও, কারণ মাঝখানে আসলে আমি একটু ব্যস্ততার কারণে কোনো ভিডিওই আপলোড করতে পারিনি। এখন থেকে ইনশাল্লাহ সবগুলো ভিডিও এক এক করে আপলোড করব। আর এখানে যে বিশাল প্যান্ডেল করছে দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে গিয়ে ইস্ট ওয়েস্ট ইউনিভার্সিটির কনভোকেশনের জন্য করা হচ্ছিল। এটা প্রতি বছরই এখানেই করে থাকে, যেহেতু আফতাবনগরে ইস্ট ওয়েস্ট ইউনিভার্সিটি। তো যাই হোক, আমি আর জারিফ আরও একটু সামনের দিকে হাঁটতে হাঁটতে চলে এসেছি। আর এদিকটা কিন্তু বলতে গেলে একদমই নিরিবিলি এবং খুবই খোলামেলা একটা পরিবেশ, দারুণ লাগে এই পরিবেশটা। আর এটা হচ্ছে গিয়ে তারপরের দিন দুপুরবেলা। এখানে আমি আজকে রুই মাছ দিয়ে কাঁচকলা রান্না করে নিচ্ছিলাম। আর এদিকে আমার আসলে খুবই আম বাটা খেতে ইচ্ছা করছিল, তাই এখানে রান্নার ফাঁকে একটু আম বেটে খেয়ে নিচ্ছিলাম। এই আম বাটাটা আমার ভীষণ প্রিয়। তো তারপরে জারিফকে নিয়ে গিয়েছিলাম একটু ব্যাংকের কাজে। তো কাজ শেষ করে আসার সময় এখানে জারিফ একটা ক্লে কিনেছে, আর সাথে আমি একটা বেলি ফুলের গাছ কিনেছি। অনেক দিন থেকেই চাচ্ছিলাম যে একটা বেলি ফুলের গাছ কিনবো, তো আজকে নার্সারিতে পেয়ে গেলাম, সাথে সাথে আমি নিয়ে নিয়েছি। আর এদিকে জারিফ বাসায় এসে এখানে ক্লে দিয়ে খেলা করছিল। আর এখন হচ্ছে গিয়ে সন্ধ্যাবেলা। সন্ধ্যার দিকে এখানে আমি একটু গরুর মাংস বের করেছিলাম রান্না করার জন্য। আর এদিকে একটু মিষ্টি আলু সেদ্ধ করে নিয়েছি এখানে সন্ধ্যার নাস্তার জন্য। তো মা ও ছেলে দুজনেই মিষ্টি আলুটা খুবই মজা করে খেয়েছিলাম আলহামদুলিল্লাহ। আর এদিকে গরুর মাংসটাও বসিয়ে দিয়েছি, কারণ আগামীকাল হচ্ছে গিয়ে পহেলা বৈশাখ। তো ওই জন্য ভাবলাম যে আমি রাতেই গরুর মাংসটা রান্না করে রাখি, তাহলে ভালো হবে। আর এই যে মিষ্টি আলুটা আমরা খেয়ে নিয়েছিলাম। আর এদিকে জারিফ মিষ্টি আলু খেয়ে ঘুমিয়ে গিয়েছিল। আর এটা হচ্ছে গিয়ে তারপরের দিন দুপুরবেলা। আজকে ছিল হচ্ছে গিয়ে পহেলা বৈশাখ। আর পহেলা বৈশাখে আমরা পান্তা ইলিশ খাবো না, সেটা তো হতেই পারে না। তাই বাসায় আসলে কয়েকটা জাটকা ইলিশ ছিল, সেখান থেকে একটা ইলিশ বের করে ভেজে নিয়েছি। আর এখানে যে আয়োজনটা দেখতে পাচ্ছেন এটা ছিল আমার পহেলা বৈশাখের খুবই ছোট্ট একটা আয়োজন। তবে প্রত্যেকটা খাবারই খেতে অসাধারণ হয়েছিল। এই গরমে কিন্তু এরকম পান্তা ভাত, তারপরে ইলিশ মাছ, আলু ভর্তা, গরুর মাংস, শুকনা মরিচ ভাজা তার সাথে যদি হয় তাহলে তো আর কোনো কথাই থাকে না। তার সাথে আরও ছিল বালাচাও ভর্তা। তো সব কিছু মিলিয়ে আমাদের এবারের বৈশাখের খাবারটা অসাধারণ ছিল। আমরা খুবই মজা করে খেয়েছিলাম আলহামদুলিল্লাহ। আর সবাইকে পহেলা বৈশাখের অনেক অনেক শুভেচ্ছা জানাচ্ছি, যদিও আমার ভিডিওটা আপলোড করতে অনেক দেরি হয়ে গেল। তো যাই হোক, এখন হচ্ছে গিয়ে বিকেল বেলা, আর আজকের ওয়েদারটাও বিকেলের দিকে একটু মেঘলা মেঘলা ছিল। তো আমরা বাসা থেকে বের হয়ে যাচ্ছিলাম একটু বাহিরে ঘোরার জন্য। তো আগে থেকেই আমরা প্ল্যান করেছিলাম যে আমরা বিকেলের দিকেই বাহিরে বের হব, মেইনলি সন্ধ্যার পরেই ঘোরাঘুরি করার ইচ্ছাটা ছিল আমাদের। তো জন্য আমরা একটু বিকেল করে বাসা থেকে বের হয়ে যাচ্ছিলাম। তো এখন দেখতেই পাচ্ছেন আমরা বাসা থেকে অলরেডি হাতিরঝিলের ভিতরে চলে এসেছি। আর হাতিরঝিলে ঢুকতেই দেখি এত পরিমাণে মানুষ, যেটা আসলে বলার বাহিরে। এখন হচ্ছে গিয়ে যে জায়গাটা দেখাচ্ছি এদিকে তো মানুষ কমই দেখা যাচ্ছে, একদম শুরুর দিকে প্রচুর পরিমাণে মানুষ ছিল। তো যাই হোক, হাতিরঝিল যেহেতু ঘোরার একটা জায়গা, তো এখানে পহেলা বৈশাখে অনেকেই ঘুরতে আসে। আর যেহেতু এই জায়গাটা আমাদের বাসা থেকে অনেক কাছে, তাই এখানে আসলে আমাদের এখন আর ভালো লাগে না, তাই আমরা চলে এসেছি সংসদ ভবনের এখানে। তো সংসদ ভবনের কাছে আসতেই দেখি যে ড্রোন শোটা অলরেডি শুরু হয়ে গিয়েছে। তো এটা শুরু হতে দেখে আমরা সংসদ ভবনের আগেই একটা সাইডে দাঁড়িয়ে পড়েছিলাম, কারণ সামনের দিকেও প্রচুর পরিমাণে ভিড় ছিল। সংসদ ভবনের সামনে হেঁটে যেতে গেলে অনেকটা সময় লেগে যেত, তাই আমরা এখান থেকে যতটুকু পেরেছি ততটুকুই দেখেছি আর কি। সংসদ ভবনের সামনে থেকে একদম ক্লিয়ারলি সব কিছুই দেখা যেত, এখান থেকে আসলে পুরোপুরি দেখতে পারিনি। তারপরে যতটুকু দেখতে পেরেছি এটাই অনেক, কারণ আমরা আসার সময় প্রচুর পরিমাণে জ্যাম ছিল, না হলে আমরা অনেক আগে এখানে পৌঁছে যেতাম। তো ড্রোন শো শেষ হয়ে গেলে আমরা বাইকটা একটা সাইডে পার্ক করে রেখে হেঁটে হেঁটে সংসদ ভবনের সামনের দিকে যাচ্ছিলাম, কারণ সামনে প্রচুর পরিমাণে ভিড়, অলরেডি আপনারা ভিডিওতে দেখতেই পাচ্ছেন। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। ভিডিওর বাকি অংশ আপনারা নেক্সট ব্লগে দেখতে পারবেন। ততক্ষণ পর্যন্ত আল্লাহ হাফেজ।